হ্যালো ফ্রেন্ডস, আজকে এগারো নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এগারো নম্বর এপিসোডে আমি দেখাবো শার্ট বলতে এটা ব্যাপারী শার্ট, তাই আমি এটাকে ও এটাতে আমি কিভাবে সেলাইটা দিব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা হলো বাইরের পিঠ, আমি সেলাইটা বাইরে দিয়ে দিব। বাইরে দিয়ে দেওয়ার সিস্টেম হলো, এটা বাইরে দেওয়ার পর আমি আবার এটাকে ভিতরে ঢুকিয়ে নেব। তো দেখুন, আপনারা Like এবং Subscribe করে আমার সাথে থাকুন। আর চলুন আমরা কাজে ফিরে যাই। তো দেখুন, আমি এখান থেকে প্রথমে এক সুতো বা তার চেয়ে একটু কম করে নিয়ে, এক সুতো বা তার চেয়ে অল্প কম করে নিয়ে এটা সেলাইটা ধরবো, তারপর এটা ভেতরে ঢুকিয়ে নেব। তো এই যে আমি এটা একেবারে ভিতরে এক সুতার চেয়ে কম করে ধরে তারপর আমি সেলাইটা ধরছি। দেখুন, আমি এই যে এখানে দুটোর জয়েন্ট এই পাশে এই পাশে দুটোর যেন এক সমান হয়, এটা যেন একটু আপ ডাউন যেন না হয়। এই যে এখানে যে আমি একটু কেটে দিয়েছি, এটা নিচের সেলাইয়ের জন্য। আমি এখান পর্যন্ত এসে থেমে যাব। এই যে দেখুন, আমি এখানে পর্যন্ত এসে থেমে গেছি। এই যে দেখুন, আমি এখানে আমি আর এক সুতার চেয়ে কম করে ধরেছি। আর যদিও একটু যদি আঁকা বাঁকা বা বাড়তি যদি থাকে, ওগুলোকে একটু সমান করে কেটে নিতে হবে। আঁকা বাঁকা তো থাকে না অবশ্যই। তো দেখুন, আমি এখানে সেলাই করে নিয়েছি, আমি এখানে সেলাই করে নিয়েছি কারণ এটা হলো ব্যাপারী শার্ট। এই যে এটা, এই যে রাউন্ডটা আছে নিচের দিকের, এই যে নিচের দিকে রাউন্ডটা আছে, হ্যাঁ, এই যে এখানে রাউন্ডটা আছে। আমি এখানে এই যে পকেটের, এই যে এটা হলো পকেটের মাপ। আমার জয়েন্টটা, আমার উপর থেকে জয়েন্টটা এখানে পর্যন্ত এসেছে, এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি আসবে এখানে। হ্যাঁ, এটা হলো পকেটের মাপ, এটা হলো পকেটের মাপ। হুম, তারপর আমি এটাকে, এই সেলাইটাকে আমি এখন ভিতরে ঢুকিয়ে দিব, এটাকে ভিতরে ঢুকিয়ে দিব। দেখুন কিভাবে ঢুকাচ্ছি, আমি শার্টটাকে একটু উল্টিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি কি করব, এই যে ভিতরে আমার এক সুতো ধরা আছে, আমি এই এক সুতোকে এখন বাইরে আমি দুই সুতো করে ধরে সেলাইটা করে নিব। দেখুন, আমি দুই সুতো করে সেলাইটা করে নিব এখন।
সামনের পার্ট যেহেতু এটা, এটা যেহেতু সামনের পার্ট, তো আমি এটাকে একটু এগিয়ে দিব, সামনের দিকে একটু নামিয়ে দিব, দুটোর এক সমান থেকে একটু করে নামিয়ে দিব। এই যে এখানে, এখান থেকে এটা থেকে এটা একটু নিচের দিকে, এটা থেকে এটা সমান, দুটো এক সমান ছিল, আমি এটা থেকে এটাকে একটু নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার ফলে আমার কি হবে, এই যে আমি আমার যে সেলাইটা আছে আমি আমার এই বরাবর দিয়ে আমি নামিয়ে দিব। এই যে দেখুন, এটাতে আমি দুটো ব্যাক স্টিচ দিয়ে এখন এটা আমি শেষ করে দিয়েছি। এখন কি হবে, আমি এখন এই যে আমার এখানে যে ব্যাক স্টিচ পকেটের যে মাপটা আছে, আমি পকেটের মাপটার জন্য পকেটের মাপটার জন্য আমি কি করব, এখানে এভাবে উল্টিয়ে নিব। প্রথমে এভাবে উল্টিয়ে নিচ্ছি, দেখুন আপনারা ভালো করে। আমি এখান থেকে শুরু করব, তা আবার ব্যাক স্টিচ দিয়ে এখানে একটু ব্যাক স্টিচটা দিতে হয় ভালো করে। তারপর এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি, এখানে আমি দেখুন আমি মার্কিং দিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চিতে, তো সাড়ে ছয় ইঞ্চিতেই আছে। হ্যাঁ, তো সাড়ে ছয় ইঞ্চিতে আমি মার্কিং দিয়েছিলাম। আমি এখান থেকে এখানে হালকা সেলাই করে নিয়ে আসব। এই তো এইখানে ছিঁড়ে যেন না যায়, তাই আমি এখানে কি করব, একটা এদিক করে আড়াআড়ি করে একটা ব্যাক স্টিচ দিব, ছোট করে, অত বেশি বড় না, এটা যেন পকেটের মুখটা যেন ছিঁড়ে না যায়, তাই আমার এই সেলাইটা দেওয়া। এই যে ওখান থেকে আরো আড়াই ইঞ্চি আমি নিচে দিকে নামিয়ে নিয়েছি। প্রথমে দেখুন আমি মাপ দিয়ে একেবারে দেখাচ্ছি, এই যে উপর থেকে আমার সাড়ে ছয় ইঞ্চি নিচে আসছে, এই যে সাড়ে ছয় ইঞ্চি নিচে এসছে, তারপর এখান থেকে এখানে আড়াই ইঞ্চি এসছে, এই যে দেখুন আড়াই ইঞ্চি এসছে। তো এটার কারণ হলো যে কি, আমি এটাতে খুলে দিব, আমি পকেটটা লাগানোর পর এটা আমি খুলে দিব, তারপর এই যে এখানে এটা হলো ধরার, দুটোর সাথে জয়েন রাখার, এটা হলো সেলাই, উপর থেকে এটা গ্যাপ যাবে, এটা পকেটের জন্য, আর এটা হবে জয়েন থাকার জন্য। তো আজকে এতটুকু রইলো এগারো নম্বর এপিসোড। দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে বারো নম্বর এপিসোডে। বারো নম্বর এপিসোডে আমি কিভাবে এর জন্য পকেটটা বানানো বানাবো, এখানে যে পকেটটা কিভাবে বানাবো এবং এবং কিভাবে পকেটটা লাগাবো আমি সেটা দেখাবো বারো নম্বর এপিসোডের জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো আজকের জন্য এতটুকু রইল। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।